মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
এই হলো।
একদম।
আচ্ছা, ভোটের পরে এই দুর্গাপুজোর নিয়ে কিন্তু একটা পুরো উৎসব আমাদের। তো টালা প্রত্যয় মানেই তোমাকে ছাড়া কিন্তু আমরাও ভাবতে পারি না যে টালা প্রত্যয় মানে সুশান্তকে দেখবো। আচ্ছা, এবারে দেখলাম প্রত্যেকটা জায়গায় লেখা আছে সুশান্ত শিবানী, এই শিবানীটা কে?
আসলে আমি না পঁচিশ বছর ধরে কলকাতা শহরে এই দুর্গাপুজো শিল্পচর্চার সঙ্গে জড়িয়ে, এবং আর্ট কলেজ থেকে বেরোবার পর আমার শিল্পচর্চার ক্ষেত্রই একমাত্র দুর্গাপুজো। আমি কোনো গ্যালারিতে আমার এক্সিবিশন করিনি উনিশ দু হাজার উনিশের আগে। উনিশে একটাই আমার কাইন্ড অফ কিছু ছোট ছোট এরকম ইন্টারভেনশন করছি, যেমন জেম সিনেমায় একটা করেছিলাম ডিউরিং the photography festival, একটা হয়তো বোম্বেতে একটা এক্সিবিশন করে এসেছিলাম একটা ইনস্টলেশন আর্ট নিয়ে, ইন্ডিয়া স্টোরিতে করেছিলাম। বাট আমার মানে প্রধানত আমার শিল্পচর্চার ক্ষেত্র কিন্তু এই দুর্গাপুজো, এবং এই দুর্গা আমার কাছে কিন্তু ওই কনভেনশনাল দুর্গা হিসেবে কোনোদিন নয়, যার কারণেই হয়তো আমার পঞ্চাশতম দুর্গাপুজো গত বছর যেটা আমি কলকাতা শহরে করেছিলাম কহন, সেখানে আমি আর আমার দুর্গার যাপনকে তুলে ধরেছিলাম এই টালা প্রত্যয়তে। তা দুর্গা আর আমি কিন্তু প্রায় একে অপরের প্রতি না এটা ওতপ্রোতভাবে যুক্ত। আমার আমার শিল্পের ভাষাই দুর্গা। দুর্গা আমার কাছে কোনো দেবতা, ঈশ্বর, প্রতিমা নয়। দুর্গা আমার শিল্প, দুর্গা আমার শিল্পের ভাষা, দুর্গা আমার শিল্প প্রকাশের জায়গা। তা দুর্গা আমার যাপনের একটা এমন অংশ, দুর্গা আমারও একটা অংশ। সেই জন্য আমি গত বছরই আমার এই কহন করার সঙ্গে সঙ্গে আমি ভাবছিলাম যে দুর্গাকেও আমি আমার শিল্পের সঙ্গে যেমন ইনক্লুড করেছি, সে আমার জীবনেরও একটা পার্ট হয়ে গেছে, সে আমার সঙ্গে যেমন জড়িয়ে থাকে, আমার নামের মধ্যেও তাকে ইনক্লুড করব। যে আমি ভেবেছিলাম সুশান্ত দুর্গা পাল লিখবো, বাট খুব কোইন্সিডেন্টলি শিবানী যে আমার সহধর্মিনী, সেও তো একটা ফর্ম অফ দুর্গা, কারণ শিবানী অ্যাজ if দুর্গার আরেকটা নাম।
আচ্ছা,
তা আমি ভাবলাম তাহলে কেন সুশান্ত শিবানী পাল নয়, কারণ
তার মানে বৌদির নাম কি শিবানী?
ডেফিনেটলি সেই জন্যেই সুশান্ত শিবানী পাল, কারণ সেও খুব প্রচ্ছন্নভাবে হলেও সে আমার সঙ্গে জড়িয়ে আছে।
আচ্ছা,
কারণ আমার আমার জীবন তাকে যেমন ব্যতি রেখে সম্পূর্ণ নয়, আমার শিল্প তেমন দুর্গাকে ব্যতি রেখে সম্পূর্ণ নয়। সেই জন্য দুটো একসঙ্গে সুশান্ত শিবানী পাল।
মানে এখানে কি কিছুটা সহধর্মীকেও প্রমোট করা হলো?
না না, এটা প্রমোট নয়, এটা হচ্ছে যে আমি কতটা একাত্ম হয়ে পড়ি দুর্গার সঙ্গে এই শিল্পচর্চা করতে করতে, তারই একটা প্রতিফলন বলতে পারেন।
প্রমোশন না,
হ্যাঁ, মানে দুর্গা আর আমার মধ্যে কোনো অন্তরায় নেই। সে এই যে বিমূর্ত শব্দটা আমি এখানে লিখেছি, দুর্গা অ্যাজ if তুমি আমাকে এখন দেখছো, কিন্তু আমি তাকে যে কনসিভ করছি সে ওই বিমূর্ত অবস্থায় কিন্তু না আমার এই অভিব্যক্তির মধ্যে রয়েছে।
বিমূর্ত, হ্যাঁ।
তাকে হয়তো তুমি দেখতে পাচ্ছ না, বাট আমি এই মাঠে হয়তো তোমরা এখন কিছুই দেখতে পাচ্ছ না, কিন্তু এই মাঠ দিয়ে যখন আমি হেঁটে আসছি, আমি এবছর যেটা করছি, আমি অ্যাজ if মনে করছি আমি তার উপর দিয়ে হেঁটে আসছি। মানে আমার যে সুমন একটু লেট করেই এলো, যে আলো করে, আমি ওকে অলরেডি একটা সামান্য একটা ব্রিফ দিলাম, দেখ তুই এখন এখান দিয়ে যেখান দিয়ে আসছিস সেখানে কিন্তু একটা আমার এরম ধরনের আলো দরকার।
আচ্ছা,
হ্যাঁ, তা সুতরাং আমি এই পুরো পরিবেশটাকে যেমন দেখতে পাচ্ছি, অনুভব করতে পারছি, এবং সেটাই আস্তে আস্তে মানুষের কাছে প্রকাশিত হবে, সেই রকমও ওই দুর্গা না কন্টিনিউয়াস আমার সঙ্গে থাকে। এই যে আমি তোমার সঙ্গে কথা বলছি, তার মধ্যেও সে আছে, সেই জন্যই সুশান্ত শিবানী পাল।
বাহ,
আচ্ছা দাদা, দু হাজার তেইশের কহল গ্র্যান্ড সাকসেস ছিল, তো সেখানে দাঁড়িয়ে বিমূর্ত আপনার কাছে কতটা চ্যালেঞ্জিং?
হুম হুম
কারণ দর্শনার্থীদের এক্সপেকটেশন তো অনেকটাই হাই।
আসলে আসলে কি বলতো, একজন শিল্পচর্চার যে স্টুডেন্ট হিসেবে আমি তো আমি আমার শিল্পচর্চাটাকে দেখি, শিল্পী হয়ে ওঠা যায় না। বা আমি আমি বিগত কয়েক বছর ধরে দেখবে যে শিল্পী সুশান্ত পাল শব্দটা আমি লিখছি না। প্রথম দিকে হয়তো লিখতাম যখন আর্ট কলেজ থেকে সবে বেরিয়েছি, কিন্তু বিগত কয়েক বছর ধরে কিন্তু আমি ওই শিল্পী ট্যাগটাকেই সরিয়ে দিয়েছি। কারণ শিল্পী আমার মনে হয় হয়ে ওঠাটা একটা খুব বড় বিষয়, এবং আমার মনে হয় জীবদ্দশায় কেউ শিল্পী হয়ে উঠতে পারে কিনা খুব সন্দেহ। কারণ আমি চর্চাটা চালিয়ে যাবো, আদৌ সেটা শিল্পের পর্যায়ে পৌঁছলো কিনা সেটা কিন্তু আমার অবর্তমানে সেইটা নিয়ে চর্চা হবে। যদি হয় তাহলে জানবো হয়তো আমি কিছু কাজ এমন করেছিলাম যেটা থেকে গেছে, আর যদি কিছু নাই থাকে তাহলে তার কোনো অস্তিত্ব থাকবে না, তেমন আমার শিল্পীরও কোনো অস্তিত্বতা নেই। তার মানে শিল্পী শব্দটা লিখি না। এই যে এই যে এই যে শিল্পটা চর্চা করাটা কি বলতো, অ্যাকচুয়ালি যেমন সময়ের সঙ্গে সঙ্গে আমার বয়স বাড়ছে, আমার আমার দেখাটা বাড়ছে, আমার যাপনটা বাড়ছে, আমার যে সঞ্চয়টা, মানে as a as a visual art practitioner, যে আমি প্রতিনিয়ত এই সমাজের, এই প্রকৃতির, এই প্রত্যেকটা তোমাদের থেকে বিভিন্ন সময় কিন্তু অনেক কিছু না সংগ্রহ করছি, সঞ্চয় করছি, এবং সেইটাই আমার আমার মতো করে আমি প্রকাশ করি আমার শিল্পের ভাষায়। এবং এটা প্রতিনিয়ত একটা একটা প্রসেস, এটা কন্টিনিউ চলতে থাকে নিজের মধ্যে, এই জারণটা কন্টিনিউয়াস চলতে থাকে। এটা যেদিন স্টপ হয়ে যাবে সেই দিন কিন্তু আর ওই শিল্প চর্চা বলে আমার মধ্যে কিছু বেঁচে থাকবে না। মানে হয়তো আমি ওই একটা সাকসেস পেয়েছিলাম বলে ওই রকমই রিপিটেটিভ কিছু করে যাব, একটাই আশা যে মানুষ আবার হয়তো সেটাকে মানে সমাদর করবে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। আমি যেই জায়গাটা গত বছর ছেড়েছিলাম তার অনেক পর থেকে আমি আবার এবছর শুরু করছি, মানে সেটা পাস্ট, আমার কাছে সেটা আর কিছু নেই। হ্যাঁ, হয়তো এই মিউজিকটা শুনছি, মনে পড়ছে ওই ওই যাত্রাটা আবার, কিন্তু আমার কাছে ওইটা কিছু নেই আর। আমি ওটা থেকে আবার নতুন করে আমি নিজেকে খোঁজার চেষ্টা করছি এই নতুনভাবে বিমূর্ততার মধ্যে দিয়ে, বা আরও এবছর আমি আরও দুটো পুজো করবো হয়তো কলকাতা শহরে, তার মধ্যেও আমাকে আবার অন্যরকমভাবে খোঁজার আমি চেষ্টা করছি। সে সেটাই চ্যালেঞ্জিং আমার কাছে, সেটাই চ্যালেঞ্জিং আমি কিভাবে আবার নিজেকে নতুন করে তৈরি করব, সেটাই আমার কাছে খুব চ্যালেঞ্জিং।
তুমি অনেকগুলো পুজো করে থাকো, মানে প্রতি বছরই দু তিনটে
সুশান্ত দা,
হুম হুম
কলকাতা শহরকে একটা গিফট থাকে, কিন্তু টালা প্রত্যয়ের সাথে এইবার ষষ্ঠবার তুমি যুক্ত হচ্ছ কেন? টালা প্রত্যয় এরম স্পেশাল হয়ে উঠছে কেন সুশান্ত পালের জীবনে?
সেটা তো টালা প্রত্যয় কর্মকর্তারা শুভ সেটার ভালো উত্তর দিতে পারবে যে ওরা বারবার কেন মানে আমাকেই বলছে করবার জন্য। আরেকটা কি বলতো, আমারও এই স্পেসটা না, মানে যে এত বড় একটা ক্যানভাস, একটা লার্জার দ্যান লাইফ একটা এক্সপ্রেশন আমি এখানে এক্সপ্রেস করতে পারি।
ক্যানভাস রাইট।
আর আমার কাছে আমি ছোট গলিতে কাজ করলেও সেটা অনেক বড় হয়ে মানুষের কাছে পৌঁছয়। মানে আমার কাছে ওই একটা, মানে আমার এক্সপ্রেশনটাই একটু ওই ধরনের, মানে এবং আমার কাজ দেখে থাকবে যে আমি কিন্তু কোনো রকম অবজেক্টিফাইড করি না আমার বিষয়কে নিয়ে। আমি চেষ্টা করি আমার বিষয়টাকে মানুষ কিভাবে অনুভব করবে, মানুষের অনুভূতির সঙ্গে আমার বিষয়টাকে একাত্ম করার আমার একটা প্রচেষ্টা থাকে যে মানুষ যেন ফিল করতে পারে, মানুষ যেন একটা অন্যরকম এক্সপিরিয়েন্স করতে পারে আমার পুজোটা দেখতে এসে। কারণ এখান এই পুজোটা করতে গিয়ে যে সকল শিল্প শিল্পের যে বিভাগগুলোকে আমরা একত্রিত করে তো এই পুজোটা হয়, যেমন এখানে একটা আবহ আছে, আলো আছে, হ্যাঁ, এখানে একটা আর্কিটেকচার আছে, একটা একটা স্কাল্পচার আছে, হ্যাঁ, এই এতগুলো একটা শব্দ কিছু রয়েছে। তো সেই এতগুলো শিল্প ফর্মকে একত্রিত করে কিন্তু একটা শিল্প তৈরি হচ্ছে, যেটা দুর্গাপুজো শিল্প আমরা বলছি এই প্র্যাকটিসটা। তো সুতরাং এইটাতে না ওই একটা মানুষকে প্রায় নিজের মধ্যে নিয়ে নেওয়া, একটা ক্যানভাসের মধ্যে ঢুকিয়ে নেওয়া, এইটা করতে গেলে একটু স্পেসের প্রয়োজন হয়। তো সেই স্পেসটা টালা প্রত্যয়ে যথেষ্ট পরিমাণে রয়েছে এবং সেই জন্য আমার কাজ করতেও খুব ভালো লাগে। আর এদের কর্মকর্তাদের সঙ্গে একাত্ম হয়ে গেছি এত বছর ধরে, তাই প্রায় ছ বছর, মানে কোভিডের ইয়ারটা বাদ দিলে পাঁচ বছর ধরো ধরে কাজ করছি।
দাদা আপনি তো বহু বছর ধরে আছেন, আপনি তো যখন প্রথম করেছিলেন তারপরে এখন কতটা পরিবর্তন দেখছেন দুর্গাপুজোর?
হ্যাঁ হ্যাঁ আর আমি প্রথম শুরু করেছিলাম দু হাজার আটানব্বই, এই উনিশশো আটানব্বই সালে আর্ট কলেজে থাকাকালীনই, মানে সবে আমি বিবিএ ক্রস করে মানে শেষ করেছি সেই সময় আমার কাছে সুযোগ এসেছিল। তখন থেকে এখন দুর্গাপুজো মানে আকাশ পাতাল চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আমি এখন যখন ওই পুরনো স্মৃতিগুলোকে আরোহণ করি, তখন কেন জানি না মনে হয় যে ওই পুজোটার মধ্যেই আমার এখনকার রূপটা রয়েছে। সেই জন্যেই হয়তো আমি কহন করতে পেরেছি, বা সেই জন্যেই হয়তো দুর্গা আর আমি আলাদা নয়, সেই জন্যেই হয়তো আমার দুর্গা মন্দিরে থাকে না, আমার দুর্গা আমার সঙ্গে থাকে। এবং এই তোমরা প্রত্যেকের মধ্যে কিন্তু ওই দুর্গার শক্তি, ওই দুর্গার দুর্গার মানে কি বলবো যে ফর্মটা, সেটা তোমরা প্রত্যেকেই ক্যারি করছো, প্রত্যেকেই ক্যারি করছো। নিজেরা যদি নিজেকে মানে নিজের মধ্যে তাকে খোঁজার চেষ্টা করো, ডেফিনেটলি তোমরাও তাকে খুঁজে পাবে।